হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমি ভালো আছি তোমাদের দয়া ইসমি ডিমন হাইবা। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ আমি বাইরে চলে আসছি। আর আজকে আমি এসেছি স্কুল থেকে পিকনিকে। আর পিকনিকটি হলো আমাদের গাজীপুরে হচ্ছে এবার। আর পিকনিকটি স্পটের নাম হাসনাহেনা রিসোর্ট। তো আমি এখন তোমাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাবো স্পটটা। তো চলো, স্পটে প্রথমে ঢুকতেই এত সুন্দর একটা বড় একটা পুকুর। এখানে মানে মাছ টাছ ধরে মনে হয় মানুষরা, আমার মনে হয় আর কি, বুঝছো? দেখো অনেক সুন্দর পুকুরটা। আর ওইদিকে খেলার মাঠ আছে ওইদিকে পিছনে। তো এই তো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কেমন করে জানাবা। আমি ওখানে প্রথমে যেয়েই আগে ড্রেসটা চেঞ্জ করে ফেলি। ড্রেসটা চেঞ্জ করে ভাবলাম ভিডিওটা শুরু করা যাক, এই জন্য শুরু করে দিলাম। তো দেখো আমরা এই যেখানে আমার পিছনে একটা তোমরা ঘর দেখছো, যে কটেজগুলো দেখেছো, এই কটেজে আমরা আগে চেঞ্জ করে ফেললাম। তারপরে এই তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস আমি একটু ভাবলাম একটু স্লো মোশন ভিডিও করব, তো দেখি আম্মু আমার ভ্লগ করছে। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না একদম। তো গাইস দেখো এখানে এই বাড়িগুলোও আছে, যে এই বাড়িগুলোতে শুটিং করা হয় এবং কি শুটিং করা হয়েছেও। এই ভিডিওগুলো আমি দেখেছি, এই বাড়িতে যে শুটিং করা হয়েছে। এগুলা ওই যে কি বলে, এগুলো কিসের বাড়ি জানি, আমার তো মনে হয় টিনের বাড়ি এগুলা, কিন্তু দেখতে অনেক সুন্দর। কিন্তু আমার অনেক ইচ্ছা আমি এগুলা বাড়িতে থাকবো। তো যাই হোক, দেখো গাইস আমি কথা বলতে বলতে আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি। দেখেছো গাইস, মানে আমি পিকনিকে এসে আমার নিজের বাড়িতে চলে আসছি, দেখলা? যাই হোক গাইস, আমি তোমার সাথে একটু মজা করলাম, ফান করলাম আর কি। যাই হোক, তো গাইস এখানে মানে এই কটেজগুলোতে ছেলেরা ছিল, ছেলেরা এখানে ওরা চেঞ্জ করছে এসে। এই তো গাইস আমার ওইখানে যে মনে হচ্ছিল আমি এখানেই থেকে যাই, কারণ এত সুন্দর একটা জায়গা, দেখছো গাইস, মনে হচ্ছে ওইখানেই থেকে যাই আর না আসি। তো গাইস আমি এখন সুইমিং পুলে এদিকে চলে এসেছি। এখানে সুইমিং পুলটা অনেক বড় গাইস। আমি কিন্তু দুঃখের বিষয় হলো যে আমি সুইমিং পুলটাতে নামতে পারিনি, এইটাই আমার দুঃখ। কারণ সুইমিং পুলে প্রথমে ছেলেরা নামছিল, আর যেহেতু ছেলেরা নামছে এরপরে মেয়েরা আর কেউ নামে নেই, এই জন্য আমিও নামিনি। ভাবছি নিজে মানে একা একা নেমে কী করবো বলো। যাই হোক গাইস, সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর। আমি লাস্টে একটু পা ডুবাইছিলাম এটাই। আর এই ভিডিওটা আমি দেখলাম আমার দূরে, এই যে দূরে দুইটা মেয়েকে দেখছো, মানে আমার ক্লাসের ওরা, আমার ক্লাসমেট। আমি ভেবেছি আমার ক্লাস থেকে শুধু আমি এসেছি, কিন্তু না, ওরা দুজনে এসেছে। পরে আমি লাস্টে পিকনিকে যেয়ে দেখি ওদেরকে দেখলাম আমি। তারপরে গাইস আমি ঘুরতে ঘুরতে আবার কোথায় চলে আসলাম দেখোলা, আমি আবার আমার একটা বাড়িতে চলে আসলাম। মানে এইগুলোতে আমি মাঝে মাঝে থাকি, আবার ওইখানেও মাঝে মাঝে থাকি, মানে যখন ইচ্ছা হয় তখন আর কি চেঞ্জ টেঞ্জ করি, যে কোনো একটা জায়গায় থাকি আসলে। গাইস যাই হোক, এখানে আমি ফান করলাম। এটা আমার বাড়ি না, এখানে এই বাড়িগুলো রাখা হয়েছে। বাড়িগুলোতে মানুষ থাকে আর কি, যারা এই পিকনিক স্পটটাকে দেখে রাখে তারা আসলে এখানে থাকে। আর এদিকে হলো যে রান্না করছিল আমি দেখলাম। আর ওই দিকে একদম যেখানে একদম ও ধান টান গেড়েছে, ওইখানে দেখলাম আরও মানুষ নাকি যাচ্ছে। আমি পরে ভাইয়াদের কাছে শুনেছি ওইখানে নাকি আরও অনেক দূর অনেক জায়গা আছে, মানে দেখা যায় ওইখানে। তো গাইস এখানে অনেকগুলাই ঘর ছিল, কিন্তু আমি এগুলো ঘরে ঢুকিনি, কারণ তারপর আমি ওখানে যে দেখি ভাইয়ারা সুইমিং পুলে মানে অনেকেই নেমে গেছে সুইমিং করতে। তারপর গেছে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের কয়টা গ্রুপ ডান্স ছিল, আমরা সেই গ্রুপ ডান্সগুলো করলাম। আমাদের নাচগুলো আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, ওকে। তারপরে আমরা সবাই এক এক করে আমাদের সব ডান্স শেষ করে ফেলতেছিলাম। এখানে আমি নাচতেছিলাম, এর আগে যেটা দেখছো ওইখানে আমরা গ্রুপ ডান্স করতেছিলাম, সিনিয়র আপু, আমি আর কয়টা সিনিয়র আপু ছিল আমার সাথে।
আমার আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার এই পিকনিকটা অনেক আগেই হয়েছে, কিন্তু আমি ভিডিও আপলোড দিতে লেট হচ্ছে আমার, কারণ আমি দিন দিন অলস হয়ে যেতেছি, আমার ভিডিও এডিট করতে ভালো লাগে না, ভয়েস ওভার দিতে ভালো লাগে না, এই জন্য। যাই হোক, তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবা যে তুমি ভিডিও আপলোড দিতে, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য হলেও ভিডিও আপলোড দিব, ওকে? আর ওকে, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা, ফান, খুদা হাফেজ।